এত বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে, ভিডিও না করে আর পারলামই না। ওইদিকে কোরবানির সকল কার্যক্রম চলতেছে, মাংস কাটা বাদ দিয়ে, ওইখানে সবকিছু বাদ দিয়ে এসে ভিডিওটা করতেছি। আমাদের কাছে অবশ্যই ঈদুল আজহার আনন্দটা সবচেয়ে বেশি, কিন্তু ঈদের দিন বাংলাদেশ এমন একটা জয় পাওয়ায় ঈদের আনন্দটা যেন একদম ডাবল হয়ে গেছে। গতকালকের ভিডিওতেই আমি বলছিলাম যে বাংলাদেশ যেন ঈদের দিনে কলিজা কাঁপানো কোনো ম্যাচ না দেখায়। কলিজা তো প্রথমেই কাঁপায় দিছে, কারণ খুব বাজে ব্যাটিং হয়েছে। Batting line up top order থেকে শুরু করে আজকে সব অর্ডারই খুব বাজে খেলছে, সবাই বাজে খেলছে। আসলে পিচটাই ছিল এমন, কোনো ব্যাটসম্যানই আসলে সুবিধা করে উঠতে পারেনি। তো যাই হোক, অবশেষে খেলাটা জিতছি। বাংলাদেশ আগে ব্যাটিং করতে নেমে মাত্র 106 রানেই 10 উইকেট হারিয়ে ফেলেছে। ভেবেছিলাম খেলা হয়তো শেষ, কারণ অনেক কম রান, এই রানে আসলে যত ভালোই বোলিং করুক না কেন জিতা আসলে মুশকিলই হয়ে যায়। বোলিং করতে নেমে তানজিম হাসান সাকিব 4 ওভার বোলিং করে 7 রান খেয়ে 4 উইকেট পাইছে। মুস্তাফিজও প্রথম দিকে 1 উইকেট পাইছিল। মুস্তাফিজের লাস্ট 2 ওভার ছিল ডেথ ওভারে বল করার জন্য। আপনারা সবাই জানেন মুস্তাফিজ হলো ডেথ ওভার স্পেশালিস্ট। ডেথ ওভারে বল করতে গিয়ে মুস্তাফিজের বল ব্যাটে লাগানোই যেন একটা মানে স্বপ্নের মতো হয়ে গেছে, ব্যাটেই কেউ লাগাইতে পারতেছিল না। তো যাই হোক, লাস্টের দিকে খেলা ক্লোজ হয়ে গেল। মুস্তাফিজ দুইটা ওভারে পুরাপুরি খেলা একদম মানে মুস্তাফিজই খেলা একদম আটকাই দিছে। মুস্তাফিজের নেচারই আসলে এমন, ডেথ ওভারে বোলিং করতে গিয়ে বিপক্ষ দলকে বিধ্বস্ত করাই মুস্তাফিজের কাজ। তো মুস্তাফিজও 4 ওভারে 7 রান দিয়ে 3টা উইকেট তুলে নিয়েছে। তো সাকিব যখন বল করতে গেছে তখন 1 ওভারে 22 রান দরকার। ওভারের প্রথম বলেই সাকিব গিয়ে উইকেট নিছে, তারপর আর কোনো রানই করতে পারলো না নেপালের ব্যাটসম্যানরা। লাস্টের দিকে আরো একটা উইকেট সাকিব পায়। সব মিলিয়ে সাকিব লাস্ট ওভারে 2টা উইকেট পাইছে। রিশাদ হুসাইনও আজকে ভালো বোলিং করছে, কিন্তু রিশাদ আজকে কোনো উইকেট পায় নাই, কিন্তু সবাই মোটামুটি ভালোই বল করছে। তবে তানজিম হাসান সাকিব আর মুস্তাফিজুর রহমান পুরো আগুন লাগাই দিছে আজকে। তো সকলকে ঈদ মুবারক, সবাই মজা করে ঈদ পালন করেন, সবাই কোরবানিতে বড়দের হেল্প করেন। ত্যাগেই সুখ, ত্যাগেই আনন্দ। সবাইকে ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।